নতুন দুইটা অ্যাবনর্মাল পয়দা করে নিয়ে আয়। দুইটা অ্যাবনর্মাল পয়দা করেছিস, এটা অ্যাবনর্মাল পয়দা হবে।
খুঁচিয়ে নিমকিতে সুড়সুড়ি দিয়ে তোর শুরুতে তোর নিমকিতে সুড়সুড়ি না, এবার আমরা আঙুল দিয়ে সুড়সুড়ি দেবো।
এমন দিচ্ছি থাপ, পতিতা করছে বাপ বাপ। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে আর দেখে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। কেমন দিচ্ছি না পদিরা, এই পদিরা কেমন দিচ্ছি তোকে, যেমন দিচ্ছি তেমন সুসুর সুসুর করে ভেজা বেড়ালের মতো ভিডিও করে এসে নিজেকে পরিষ্কার করার চেষ্টা করছিস। এখন সুসুর সুসুর করে নিজেকে পরিষ্কার করলে হবে? তো নতুন ভিউয়ার্সরা জানুক যে তুই কি কি নোংরামো করে বেরিয়েছিস এই ইউটিউবে, কি কি ভাবে এই বাংলা কমিউনিটি নোংরা থেকে নোংরা তরতে নামিয়ে নিয়ে গেছিস। শুধু তুই নয়, তোর সাথে তুই যাকে বলছিস সেও, বুঝতে পেরেছিস তো? তোরা দুজন মিলে কি করে বড় বড় ক্রিয়েটারদের পেছনে লেগে লেগে তাদের চ্যানেলগুলোকে শেষ করার চক্রান্ত করেছিস, সেগুলো তো নতুন ভিউয়ার্সদেরও জানা দরকার। তোমাদের আজকে গোড়া থেকে গল্প শোনাবো, গোড়া থেকে। দল দল দল, যে দল নিয়ে বারবার কথা বলা হয়, কারণ এই জারজের সন্তান দল ছাড়া কোনো কিছু জানে না, এ দল ছাড়া নিজেকে এক মুহূর্ত চালাতে পারে না। যেটা তোমাদের সামনে এখনো পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে যে তলায় তলায় সিন্ডিকেট দল বানিয়ে বানিয়ে টাকা আর্নিং করছে, দল বানিয়ে বানিয়ে মানুষের স্বাধীনতা হরণ করছে। কিভাবে করছে? দর্শকদের পর্যন্ত স্বাধীনতা হরণ করছে। যে দর্শকরা ওর বিপরীতে কথা বলতে যাচ্ছে তাদেরকে তার পোষা কুকুর পর্যন্ত লেলিয়ে দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। যে গ্রুপের মধ্যে কিছু দর্শকরা ছিল যারা ভালোবেসে গেছিল, সেই দর্শকরা কোনো যদি ভুল দেখতো তার যে ভাইয়ের বিষয়, সেই ভালোবাসার মানুষগুলোর এগেনস্টেও সেই গ্রুপের মধ্যে কিছু আরো যারা পোষা কুকুর রয়েছে তাদেরকে দিয়ে তাদেরকে মলেস্ট করানো হতো। এটা তো এখন নতুন, তোমাদেরকে পুরনো খবরটাকে শুনিয়ে দিই। এই ইউটিউবে প্রথমে একটা দলে ছিল এই পতিতা, দল ছাড়া কোনোদিন কোনো কিছু জানে না, যেটা নিজে বললো যে আমি যেখানে দাঁড়াই সেখান থেকে দল শুরু হয়, আমি দল তৈরি করি, নিজের মুখে বলেছে ও দল ছাড়া কোনোদিন চলতে পারে না। ও প্রথম একখানা দলে ভিড়েছিল, যে দলে নিজের স্বার্থ ক্ষুণ্ণ হতে ওখান থেকে পালিয়ে এসে আমাদের দিকে ভিড়েছিল, সেই দলটাকে পর্যন্ত শেষ করেছে। শুধু সেই দল নয়, সেই দলে একজন পুরুষ ক্রিয়েটার ছিল, রোস্টিং করতো, সেই পুরুষ ক্রিয়েটারটাকে পর্যন্ত ইউটিউব থেকে তাড়িয়েছিল এই পতিতা। তলায় তলায় দল গঠন করতো, সেই দলের মধ্যে কিছু ক্রিয়েটারকে ঢুকিয়েছিল যাদের মাথা যাদের মাথা মুড়িয়ে প্রতিবার খাবার চেষ্টা করতো। কম বয়সী কিছু মেয়েদেরকে নিজের দলে ভিড়িয়ে ওই পুরুষ ক্রিয়েটারটির এগেনস্টে কন্টিনিউ গালিগালাজ করিয়ে করিয়ে ভিডিও করে গেছে। যখন সেই পুরুষ ক্রিয়েটারটা ইউটিউব ছেড়ে দিয়েছিল তখন খারাপ লাগতো আমার, তখন এর সাথে কথা বলেছিলাম যে ওই ছেলেটাকে বেকার বেকার এরম করে তাড়া করা হলো, এরম করে ভিডিও বন্ধ করিয়ে দেওয়া হলো, কারণ সেও তো এসেছিল কোনো দরকারের জন্য, কোনো প্রয়োজনের জন্য। ইউটিউবে যারা আসে বেশিরভাগই সব আর্নিং এর জন্য আসে, এসেছিল আর্নিং করার জন্য। অথচ তার মাকে, তার বউকে, তার বাচ্চাকে পর্যন্ত ছাড়েনি এই পতিতা। একখানা মেয়েকে পেছনে লাগিয়ে লাগিয়ে কন্টিনিউ গালিগালাজ করিয়ে করিয়ে ইউটিউব থেকে বিতাড়িত করেছিল। যখন আমি এটা বলেছিলাম যে ওই ছেলেটিকে আমি ফোন করে মনে হয় মাঝে মাঝে যে খুব খারাপ জিনিস হয়েছে, ও আসুক ফিরুক আবার ভিডিও করুক, তখন এই পতিতা বলেছিল যে চলে গেছে তাকে ডাকবে না, বাঁশ কেটে ফেলে দিয়েছি সেই বাঁশকে আবার পেছনে নেওয়ার চেষ্টা করবে না। ছেলেটিকে তাড়িয়েছিল, সেই ছেলেটির মাধ্যমে নিজের চ্যানেলের প্রমোট করিয়েছিল এই পতিতা, এই ইউটিউবে তার মুখ চিনিয়েছিল সেই ছেলেটি। তো সেই ছেলেটির পেছনে বাঁশ দিতে পর্যন্ত ছাড়েনি। দল থেকে কেন বেরিয়ে এসেছিল জানো? শুধুমাত্র একখানা লাইভ পাইনি বলে একখানা বিরাট বড় লাইভের অ্যারেঞ্জ করা হয়েছিল, সেই লাইভটা এর হাত থেকে হাত ছাড়া হয়। যখনই এর স্বার্থে আঘাত লেগেছে তখনই সেই দলের মুখে লাথি মেরে সেই দল থেকে বেরিয়ে এসেছিল শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। যখন আমাদের দলে এসেছিল সেই দলের মধ্যে থেকেও তলায় তলায় সিন্ডিকেট চালাচ্ছিল, তলায় তলায় দল গঠন করার চেষ্টা করছিল, তলায় তলায় নোংরামি করার চেষ্টা করছিল, যেগুলো যখন আমরা জানতে পারি, আমরা বুঝতে পারি, তখন তখনই একে লাত মেরে দল থেকে বের করে দেওয়া হয়। আর এখন এ নিজের ইমেজ ক্লিয়ার করার জন্য এখন কার ঘাড়ে বন্দুক রাখার চেষ্টা করছে? আমাদের ইউটিউবের সকল ডাইনি মামে মোয়ে মোয়ের ওপরে, বুঝতে পেরেছো? তুই ওকে নিয়ে যা খুশি বল, তুই ওর ফেলোপিয়ানের ভেতরে মাথা গলিয়ে বস থাক, নালে তোর ছেলে, নালে তোর ঘরে যেটা রয়েছে তা সুস্থ, তার সব কটার মাথা গুঁজে দিয়ে বস থাক তুই, ঠিক আছে? তাতে আমার কি বললাম ঘন্টা ফরাক পড়তে হয়, বুঝতে পেরেছিস? এখন বলছে আমি নাকি সুটকির এগেনস্টে। আমি শুধু সুটকির না, আমি সেই সব ক্রিয়েটারদের এগেনস্টে যারা তলায় তলায় সিন্ডিকেট রাজ চালিয়ে চালিয়ে বড় বড় ক্রিয়েটারদেরকে ধ্বংস করার চেষ্টা করবে, তাদের সবার এগেনস্টে। এরাই দেখেছো এই দুখানা জানোয়ার মিলে দেখবে নিজেদের ভিডিওতে আমাকে উস্কেছে, বলছে এর তো ক্ষমতা নেই বড় বড় ক্রিয়েটারকে নিয়ে বলার। কেন বলবো আমি? কেন আমি বড় বড় ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করব? তারা কষ্ট করে ব্লগ ভিডিও করে করে নিজেদের পেট চালাতে এসছে, তাদের পেটে মারার জন্য আমি আসিনি এখানে। এটাই তাদের পোষায় না যে আমি কেন তাদেরকে মারি না, কারণ জানো নোংরামিটা শুরু হয় সবসময় নিচের তলা থেকে। নিচের তলাকে যদি পরিষ্কার করে রাখা যায় ওপরের সাথে এই তলার লিঙ্কটা কেটে যাবে, তাহলে এই নিচের তলার মালগুলো ওপরের তলার মালগুলোকে নিয়ে কোনো নোংরা কন্ট্রোভার্সি করতে পারবে না। সেই জন্য সারাক্ষণ আমি এই নিচের তলাতে পড়ে থাকি, কারণ জানি এই নোংরামোটাই নিচের তলা থেকে শুরু হয়। আর এটাই এদের পোষায় না যে আমি কেন নিচের তলাতে রয়েছি, কেন ওপরকে আমি খোঁচাচ্ছি না। খোঁচাবো না আমি, তোদের মতো ছোট লোকের জন্ম নয় আমার, বিবেক বুদ্ধি সবকিছু রয়েছে আমার। যারা খেটে নিজেদের ভিডিও করছে তাদেরকে শেষ করার চক্রান্ত আমি করব না, কিন্তু তোরা দিনের পর দিন করে গেছিস এই ভিডিওতে, তার প্রতিটা প্রুফ তোদের তুলে দেবো, দর্শকদের কাছে তুলে দেবো, তোমরা শুধু দেখতে থাকো। এখন প্রচুর পাতানো ভাই পাতানো ভাই পাতানো ভাই করছে, এই পাতানো ভাইয়ের পেছনেও বাঁশটা দিতে এক মুহূর্ত ভাববে না। এই বাঁশ ও নিজের মাধ্যমেই নিজে রেডি করে ফেলেছে। কি করে জানো? এর আগে যে ছলচাতুরি করে যে ভিডিওগুলো পাবলিককে গেলাতে যাচ্ছিল, যে তার সন্তানকে আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল বলে যে গল্পটা পাবলিককে গেলাতে গেছিল, সেই গল্পটার মুখে আমি ভরপেট জুতো মেরেছি বলে সেই গল্পটাকে এদের ছেড়ে দিতে হলো। মিথ্যাচারিতা করে করে ভাইয়ের চ্যানেলটাকে এবারে শেষ করবে, কারণ ভাইকেও লোভ দেখাচ্ছে, তুই এখান থেকে ইউটিউব থেকে এরম করে নোংরামো করে করে টাকা পাবি, বাইরে থেকেও এরম করে করে কিছু কালোকে সাদা করার টাকা পাবি, তুই এইভাবে নোংরামো গুলো করে যা। আর এই নোংরামোর ফল ওর ভাইকে ভুগতে হবে। আজও দেখাচ্ছে যে ও নাকি পরকীয়ার এগেনস্টে, পরকীয়ার বিপরীতে, তাই জন্য ভাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছে। নো নাথিং, ভাইয়ের পাশে গিয়ে দাঁড়িয়েছে শুধু নিজের চ্যানেলকে প্রমোট করার জন্য, নিজের চ্যানেলকে গ্রো করার জন্য। কোনো সমাজ সেবা করতেও যায়নি, ও নিজের সেবা করতে গেছে ওখানে। এটার প্রুফও তোমাদেরকে দিচ্ছি, শোনো। যদি ওর ভাইয়ের বউ পরকীয়া করে চলে গিয়ে থাকে সেটা নোংরামো, সেটা হচ্ছে চূড়ান্ত নোংরামো। এই নোংরামোকে কখনো আমি সমর্থন করি না। ঠিক সেইভাবেই আর একজন ক্রিয়েটার রয়েছে যেটাকে কেউ ভাই পাতিয়েছিল তাকে, যার নামকে বিকৃত করে এখন বলা হয় রিতম বলে, নিশ্চয়ই বুঝতে পারছো। বউকে পর্যন্ত ঘর থেকে বের করিয়ে তার ফার্স্ট বউকে আবার সেই ঘরে ঢুকিয়েছিল। এটা কি পরকীয়া ছিল না? একটা মেয়ে সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করছিল, তার পেছনে পিনবাজি করে করে তাকে সংসার থেকে ত্যাগ করিয়ে দিয়ে তার প্রথম বউকে ঘরে এনে দিয়ে সেখানেও বলা হয়েছিল আমি আমার ভাইকে নতুন ভাবে বিয়ে দেবো, নতুন ভাবে জীবন সঙ্গিনী তৈরি করিয়ে দেবো। সেটা পরকীয়া ছিল না? যদি এর ভাইয়ের বউ এখন বেরিয়ে গিয়ে পরকীয়া করে, তাহলে তার প্রথম বউকে আবার এর জীবনে আনাটাও কিন্তু পরকীয়াকেই সমর্থন করা হয়। এই পরকীয়াকে সমর্থন করতে গিয়ে দিনের পর দিন ঝিমির মাকে, মানে যেটাকে বলা হয় চিঙ্কি পালকে, চিঙ্কি পালকে হেনস্থার পর হেনস্থা করে গেছে। তার শরীরের প্রতিটা অংশ নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করে গেছে।
খুঁজছিল নিমকিতে সুড়সুড়ি দিয়ে একটা নিয়ে আসবো, লঙ্কা গোটা ভেঙে ওটাকে বলে দেবো। ওকে টিচার রেখেছে সেও পাকা বেশ। চিমটি মাগির গুড়ের মধ্যে প্রচন্ড আগুন লেগেছিল।
শুধু তাকে নয়, এই ঝিমি বলে মেয়েটাকে মানসিক বিকারগ্রস্ত বলে পর্যন্ত নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছে। তার কোথায় রড দিয়ে দেবে, তার কোথায় আঙুল পুড়ে দেবে, নোংরা থেকে নোংরা কথা বলে বলে ভিডিও করে গেছে। মেয়েটা কি ভুল করেছিল? সেই মেয়েটা কি ভুল করেছিল? সেই মেয়েটাকে ঘর থেকে তাড়িয়ে দিয়ে সেই মেয়েটার জায়গায় তার প্রথম বউকে নিয়ে এসে পরকীয়াকে সমর্থন করেনি। আজকে সেই ছেলেটার জীবন পর্যন্ত নষ্টের দিকে এগিয়ে দিয়েছে। সেই ছেলেটাও যদি এই ঝিমিকে নিয়ে সংসারটা চালাতো, তাহলে কি তার জীবনে আজকে এরকম ধরনের কেস খামারি দেখতে হতো? ভাইয়ের যে বউটা চলে গেছিল, সেই বউটা যদি আবার পরবর্তীকালে ফিরে আসতো না, তার কি মানে ছিল? ছিল এ গিয়ে ওইখানে নোংরা থেকে নোংরাতর ভিডিও করিয়ে করিয়ে তাকে আরো উত্তপ্ত করেছে যাতে সে ফিরে না আসে, যাতে এর কন্টেন্টটা জীবিত থাকে, এ ভিডিও করে করে আর্নিং করে যেতে পারে, আর দর্শকের চোখে ধুলো দিয়ে দিয়ে দল সিন্ডিকেট বানিয়ে বানিয়ে মানুষকে মলেস্ট করতে পারে। যারা নোংরামির বিপরীতে মুখ খুলছে তাদের মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে সিন্ডিকেটের কিছু কুকুরকে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে। এই পতিতা বলছে এ নাকি কোনোদিন কারোর বাবার সাথে, কারোর মায়ের সাথে, কারোর শ্বশুরের সাথে, কারোর কারোর সাথে নাকি এ শোয়ায়নি, অথচ এই ঝিমি বলে মেয়েটিকে ওর বাপের সাথে দিনের পর দিন শুইয়ে গেছে ভিডিওর মাধ্যমে, মাকে পরপুরুষের সাথে দিনের পর দিন শুয়ে গেছে ভিডিওতে। কেন? ওরা তো ভিডিওর মধ্যে এসে কোনোদিন কোনো গালিগালাজ করেনি, কোনোদিন একে কোনো টার্গেট করে কোনো কথা বলেনি, কিন্তু এ দিনের পর দিন নিজের ভিউজ আর নিজের আর্নিং এর জন্য আর নিজের সিন্ডিকেট চালানোর জন্য তাদেরকে কন্টিনিউ অ্যাটাক করে গেছে। যে প্রথম বউটিকে তুলে এনে, মানে ওই ঈশানী না কি বলে একটা মেয়ে রয়েছে, সেই মেয়েটিকে তুলে এনে এই এই রিতমের জীবনে ঢুকিয়ে দিয়ে তার জীবনটাকে বরবাদ করে দিয়ে ঈশানী বলে মেয়েটি এখন এই রিতমের জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। কারণ জানে সেই নোংরামোর মধ্যে ঢুকে নিজের জীবনটাকে আরো নষ্ট করছে। এখন যখন সে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, যখন তার মা বাবা জেনে গেছে, তার মা বাবা কোথাও থেকে খবর পেয়েছে যে এর সাথে এ ঢুকলে এর জীবনটা আরো নষ্ট হবে, তখন তার মা বাবা তার হাত ধরে টেনে নিয়ে আসছে, এই নোংরা থেকে তুই বেরিয়ে আয়। যখন সে বেরিয়ে যাচ্ছে তখন পর্যন্ত পতিতা লাইভের মাধ্যমে নিজের ওই মাতাল স্বামীকে ঠিক করতে নিয়ে যাওয়ার নাম করে গাড়ির মধ্যে লাইভ করে করে এই ঈশানী বলে মেয়েটির মাকে পর্যন্ত হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, বলছে তোর মাকে বলে দিস যে কোনো রকম ভাবে কোনো ভিডিও যেন এই ইউটিউবে না নামে। কেন?
কোনো মা সত্যি কথা বলতে পারবে না এই পতিতার সিন্ডিকেটের জ্বালায়, কোনো মা তার সন্তানকে প্রোটেক্ট করতে পারবে না এই পতিতার সিন্ডিকেটের জ্বালায়। দল বেঁধে লোকের মুখ বন্ধ করার চেষ্টা করছে। একটা মা যখন তার মেয়েকে নোংরা থেকে বের করিয়ে দেওয়ার চেষ্টা করছে, যখন সে তার মুখ খোলার চেষ্টা করছে, তার মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছে, অন লাইভ ধমকি দিচ্ছে যে তোর মাকে বলে দিবি কোনো রকম ভাবে কোনো যেন ভিডিও না নাবে, তাহলে আমি সব ধ্বংস করে ছেড়ে দেবো। তাকে ধমকি দেওয়া হচ্ছে সিন্ডিকেটের দম দেখিয়ে। ওই মেয়েটি এতদিন পর্যন্ত খুব ভালো ছিল, এর পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে পড়েছিল। সেই মেয়েটি লাইভে উঠে উঠে এই রিতম আর এই ঈশানীকে সাপোর্ট করে করে নিজের সাবস্ক্রাইবার গেইন করে গেছে। আজকে সেই মেয়েটি খারাপ হয়ে গেছে, কারণ সেই মেয়েটি মুখ খোলার চেষ্টা করছে। সেই মেয়েটিকে পর্যন্ত মিথ্যেভাবে নল চাতুরি করে তাকে হসপিটালে পর্যন্ত পাঠিয়ে দিয়ে দর্শককে পর্যন্ত সেই ভিডিও গিলিয়ে গেছে। আজকে সেই মেয়েটি এর কাছে খারাপ হয়ে যাচ্ছে। সেই মেয়েটি আর সেই মেয়েটির মায়ের মুখ বন্ধ করার চেষ্টা করছে সিন্ডিকেটের মাধ্যমে। আমাদের কাছে এখনো অনেকগুলো জিনিস পরিষ্কার হয়নি। প্রথম হচ্ছে সরস্বতী পুজোর দিন ওর ভাইয়ের বাইকের পেছনে কে বসেছিল। দ্বিতীয় হচ্ছে পতিতা কেসের দিন যখন ওর ভাইয়ের সাথে ওখানে উপস্থিত ছিল, অথচ ভিডিওতে কেন দেখানো হলো না? কেন অন্য দালাল ক্রিয়েটারকে দিয়ে চাপে পড়ে যখন ভিউয়ার্সরা ধরে ফেলেছে যে এত মিনিট থেকে এত সেকেন্ডের মধ্যে এই পতিতাকে দেখা গেছে ভিডিওতে, তখন তখন এক চোখে মরচে পড়া দালাল ক্রিয়েটারকে দিয়ে সেটাকে ক্ল্যারিফিকেশন দিতে বসানো হলো। তৃতীয়ত হচ্ছে আজকে ভারতীয় আদালতে কি হচ্ছে না হচ্ছে সেটা বিডির এক ক্রিয়েটারের কাছে আজ রাত্রের মধ্যে পৌঁছে যাচ্ছে যাচ্ছে তার মানে নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার যে এখানে সিআইডি বৃত্তি করছে, নিশ্চয়ই বুঝতে পারছো। এই পতিতা আর পতিতার ভাই মিলে মিলে এখানকার খবর বিদেশে পাচার করে করে ভিডিও করতে সাহায্য করছিল। তারপরে আসি আর একটা ব্যাপার, এই পতিতার ঘরে স্বামী থাকি থাকা অবস্থাতেও পরপুরুষের হাত থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো, এক পরপুরুষের সাথে কোথাও দেখা গেছিল, নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেটাও কিন্তু ক্লিয়ার হলো না সেটা কে ছিল। আসি আর একটা চোখে মরচে পড়া হিপো হিপোক্রেট ক্রিয়েটারের বিরুদ্ধে কিছু কথাবার্তা বলতে। তোমরা কিছুদিন আগে পর্যন্ত দেখেছো একখানা ভিডিও এসেছিল এর এই ভাইকে নিয়ে, মানে পতিতার ভাই একখানা ভিডিও করেছিল, সেখানে হুমকি চুমকি দেওয়া হলো কাদের এগেনস্টে জানো? এর বিরুদ্ধে হুমকি চুমকি দেওয়া হলো যারা ওর ভাইয়ের ফরে নেমে ভিডিও করছিল, ভিডিও ক্লিপিং নিয়ে নিয়ে তারা ভিডিও করে করে ওর পাশে গিয়ে দাঁড়াচ্ছিল। অথচ এর ভাই কতটা ভিউজ মাইন্ডেড ভাবো, সেখানে পর্যন্ত তাদেরকে হুমকি দিল যে তোমরা আমার হয়ে ভিডিও করছো, ভিডিও করো, মানে আমার মিথ্যাচারিতাকে, আমার ভুলগুলোকে তোমরা ঢাকার জন্য যে ভিডিও করছো করো, বুক বাজিয়ে বাজিয়ে ভিডিও করো, অথচ আমার কোনো ভিডিও ক্লিপিং তোরা ইউজ করবি না, এতে আমার ভিউজ কমে যাচ্ছে। ভাবো, ভিউজ মাইন্ডেড ভাবো, ভিউজ ছাড়া এরা কিচ্ছু বোঝে না, এরা শুধুমাত্র ভিডিও করছে ভিউজ আর্নিং করার জন্য আর টাকা আর্নিং করার জন্য। নিজের যারা সাপোর্টিভ ক্রিয়েটার রয়েছে তাদেরকে পর্যন্ত হুমকি দিতে ছাড়লো না যে এই করলে আমার ভিউজ কমে যাচ্ছে, আমি কিন্তু স্টেপ নেব। এমন ক্ষতি হতো ওর যদি ভিডিও ক্লিপিং নিয়ে নিয়ে করা হয় ভিডিও। আর এর সাপোর্টে এর সাপোর্টে হিপোক্রিট ক্রিয়েটার যার চোখে মরচে পড়া রয়েছে, সে ভিডিও করে করে বললো এরম ভাবে ভিডিও করলে ওর ভিউজ আর্নিং ভিউজ কমে যাচ্ছে, অথচ এই হিপোক্রেটের বান্ধবী এই পতিতা দিনের পর দিন এই রিতমের video full live screen recording করে করে নিজের ভিডিওর মাধ্যমে চালিয়ে গিয়ে আর্নিং এর পর আর্নিং করে গেছে, ভিউজের পর ভিউজ করে গেছে। কেন তখন এই হিপোক্রিট ক্রিয়েটারের আর ওর ভাইয়ের মনে ছিল না যে ওর দিদি এইরকম ভাবে পতিতাবৃত্তি করেছে? অন্য একজনের ক্রিয়েটারের লাইভ, অন্য একজন ক্রিয়েটারের ভিডিও ফুটেজ, পুরো ভিডিও তার চ্যানেল থেকে স্ক্রিন রেকর্ড করে করে ভিডিও নিজের চ্যানেলের মাধ্যমে ছেড়ে ছেড়ে আর্নিং করে গেছে। এই ক্রিয়েটারগুলো তো এই পতিতার ভাইকে সমর্থনই করছিল, তো শুধুমাত্র একটু নয় তাদের ভিডিও ক্লিপিং নিত, তার জন্য এত জ্বালা। এবারে আসি আর একজন পতিতার উদ্দেশ্যে, এটা অনেকদিনকার লুকোনো পতিতা, বুঝতে পেরেছো? তলায় তলায় পরপুরুষের সাথে চ্যাটিং ফিটিং করছে, পতিতাবৃত্তি করছে স্বামী থাকা অবস্থাতেও, ব্র্যান্ডেড স্বামী থাকা অবস্থাতেও পতিতাবৃত্তি করছে। এর অনেক দিন ধরে লম্প ঝম্প দেখছি, তো একে আমি ওয়ার্ন করে দিয়ে গেলাম, একে আমি ওয়ার্ন করে দিয়ে গেলাম। দল গঠন করার জন্য, সিন্ডিকেট গঠন করার জন্য যদি কমিউনিটি পোস্টে অন্য কোনো ক্রিয়েটারকে আমি ঝুলতে দেখলাম, তো ওর যা যা জিনিস রয়েছে সব জিনিস এবার আমি সোশ্যাল করতে বাধ্য হব, বলে দিয়ে গেলাম। কোথায় কি কমেন্ট করবি না করবি সব চোখ আমার চারিদিকে ঘুরছে। খুব ইরিটেটেড ফিল করেছিলিস আমার লাইভে উঠে, তাই না? খুব ইরিটেটেড ফিল করেছিলিস আমার লাইভে উঠে, এবারে ইরিটেটেড ফিল তো আমি তোকে ডবল ডোজ দিয়ে করাবো। আর তোর মুখোশ, তোর মুখোশ প্রতিটা দর্শকের সামনে খুলে দেবো যে তুই কতটা নোংরা জিনিস। এর আগেও খুলেছিলাম, তো বললাম ডবল ডোজ দিয়ে খেলবো, তৈরি থাক। এবারে আসি আমার ভিডিওর প্রথম পার্টে, যেখানে একখানা ভয়েস শোনালাম, কোনো এক জারজের সন্তানের ভিডিও শোনালাম। এই জারজের সন্তানকে দিয়ে পর্যন্ত এখন যে খ্যাঁকশিয়ালকে বন্ধু করার চেষ্টা করছে, এই জারজের সন্তানকে দিয়ে দিয়ে পর্যন্ত প্রথম তার সন্তানকে অ্যাটাক এই পতিতা করিয়েছিল। ইভেন তার দুটো সন্তানকে পর্যন্ত মানসিক বিকারগ্রস্ত পাগল বলা হয়েছিল। এখন সব সিন্ডিকেটের আওতায় থাকবে বলে, সিন্ডিকেটের থেকে ভিউজ পাবে বলে এখন তলায় তলায় করমর্দন করছো। বললাম না, হাত মুচড়ে দেবো আমি, তৈরি হও। তারপরে আসি আর একটা তোমাদেরকে চ্যাট দেখালাম, একটু চ্যাটটা ভালো করে জুম করে তোমরা দেখে নিও যে ওটার কার চ্যাট রয়েছে আর কার নাম্বার চাইছে। তলায় তলায় এই দোগলাগুলো কি কি করেছে, কি কি করছে। আর কিছু বিদেশি জারজ রয়েছে, খুব দাঁড়াবার শখ না কোনো পদে। এবারে বললাম তো দেবো এমন আমি, বুঝতে পেরেছিস তো? তোদের দেখ টাইম হয়ে আসছে এবারে, যে দুটো জারজ বিদেশি রয়েছিস, যে সিন্ডিকেট চালাবার ব্যবস্থা করছিস, কালোকে সাদা করার চেষ্টা করছিস, তোদের সাথে কি হয় এবার শুধু দেখতে থাক। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো, আর এইরকম ধরনের দোগলা ক্রিয়েটারগুলোকে চিনতে থেকো।